আমি এখন দাঁড়িয়ে আছি সোপিনের একটা আপেল বাগানে। আহারবাল ওয়াটারফলস যাচ্ছি আজকে ভিজিট করতে। আজকে হচ্ছে আগস্টের 11 তারিখ। তো আহারবাল ওয়াটারফলসে যেতে যেতে এই সোপিনের মধ্যে এই আপেল বাগানটা দেখলাম। কাশ্মীরের দুটো ডিস্ট্রিক্টের অ্যাপেল খুবই ফেমাস, সেটা হচ্ছে কুপওয়ারা, একটা হচ্ছে সোপিন। তো সোপিনের প্রচুর এরকম আপেল বাগান আছে, দেখতেই পাচ্ছ পিছনে আপেল গাছ। তো একটু ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো মোটামুটি আপেলের যা সাইজ, তাতে করে আর দিন 10-15 লাগবে, ভালোই সাইজ হয়ে গেছে। খুব বেশি মিষ্টি হয়নি, মানে 15 দিন হলে কমপ্লিটলি হয়ে যাবে। তো যাই হোক, এটা হচ্ছে একটা খুবই বড় আপেল বাগান। তো আমরা যেতে যেতে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে এটা তোমাদের দেখালাম। হ্যাঁ, খুব দুর্দান্ত লাগে। আমাদের ওখানে যেমন আম গাছ থাকে না, সেরকম এখানে আপেল গাছ। আর এগুলো হচ্ছে দেশি আপেল। যেগুলো ফার্মিং এর আপেল হয় সেগুলো অলরেডি বিক্রি হওয়া শুরু হয়ে গেছে বা পেকে গেছে। দেশি আপেলটা কিন্তু একটু দেরি আছে, আর 15 দিন থেকে 20 দিনের মধ্যে এই আপেলগুলো কিন্তু বিক্রি হওয়া শুরু হয়ে যাবে। দেখতেই পাচ্ছ চারদিকে কত অ্যাপেল গাছ, রাস্তার দুপাশে কিন্তু পুরো আপেল বাগান, ভর্তি আপেল বাগান। চলো সময় নষ্ট না করে তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো আহারবাল ওয়াটারফলস।